নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি তো বলবোই, যেহেতু আমি বলতে চাই। আপনাকে ধন্যবাদ যেহেতু আপনি শুনছেন। প্রসঙ্গে আসি। আজ আমরা কথা বলবো একটা চির সত্য বিষয় নিয়ে, আর তা হলো পরিবর্তন। সেই ছোটবেলা থেকে মুরব্বীদের মুখে একটা কথা শুনতাম, ঘাট আঘাট হবে, আঘাট ঘাট হবে। তখন বুঝতাম না বিষয়টা। বড় হয়েও আমরা প্রায়ই শুনি পরিবর্তনই জগতের নিয়ম। কিন্তু এই কথাটির গভীরে আমরা কি কখনো ঢুকেছি? আমরা কি গভীরে ঢুকে ভেবেছি এ কথাটার মানে কতটা বিশাল, কতটা বিশালত্ব এ কথাটা? দেখুন আমাদের চারপাশটা লক্ষ্য করে, এই যে দিন যায় রাত আসে, শিশু বড় হয়, আমরা একসময় শিশু ছিলাম। গাছের পাতা ঝরে আবার গজায়। এই যে মানুষ ভালোবেসে কাছে আসে, আবার সময় হলে দূরেও চলে যায়। এই যে আমাদের শরীর, মনের এবং সম্পর্কের প্রতিটা ক্ষেত্রে প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে, প্রতি মুহূর্তে। স্থিরতা কোথাও নেই। আপনি চাইলেই এই পৃথিবীটাকে থামিয়ে রাখতে পারবেন না, আপনি চাইলেও সময়টাকে আটকে রাখতে পারবেন না। কেন এই পরিবর্তন, আর এই পরিবর্তনের গুরুত্বই বা কী? যদি পৃথিবীটা আগের মতোই থাকতো তাহলে আমাদের জীবনটা একঘেয়ে হয়ে যেত না। যদি পরিবর্তন না থাকতো তাহলে আমরা শিখতাম না, আমরা বড় হতাম না, আমরা মানিয়ে নিতে পারতাম না। এই পরিবর্তন মানে হচ্ছে শিখন, পরিবর্তন মানে হচ্ছে নতুন সুযোগ, পরিবর্তন মানে হচ্ছে পুনর্জন্ম। আসুন একটা গল্প বলি। এক রাজ্যে চরম দুরবস্থা চলছিল তখন। খেতে ফসল নেই, নদীতে জল নেই, জল শুকিয়ে মাছ নেই, চারিদিকে খরা মন্দা, প্রজাদের দুঃখ দুর্দশা সীমাহীন। রাজা প্রজার কষ্টে কষ্ট পান, তাই রাজা ভেবে পাচ্ছিলেন না কি করে এই রাজ্যের দুঃখ দুর্দশাগুলো দূর করা যায়। রাজা দিনরাত ভাবছিলেন কি করা যায়, কি করা যায়। এরকম একটা সময় একদিন এই রাজদরবারে একজন সন্ন্যাসী এলেন। এই সন্ন্যাসী রাজার বাল্য বন্ধু ছিলেন। রাজা বন্ধুকে সন্ন্যাসী রূপে পেয়ে সমস্ত দুঃখ দুর্দশার কথা উজাড় করে বললেন সন্ন্যাসীকে। সন্ন্যাসী সমস্ত শুনে উত্তর দিলেন, ওসব থাকবে না। এই কথা বলে সন্ন্যাসী রাজদরবার ত্যাগ করলেন। কিছুদিন যেতেই সে রাজ্যে ফসলের খ্যাত সবুজ হয়ে উঠল। চারিপাশ সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে উঠল। রাজ্যে সুখ শান্তি ফিরে আসলো। রাজা মহা আনন্দে কৃতজ্ঞ চিত্তে সেই সন্ন্যাসীকে ধন্যবাদ জানালেন। এরপর আরেকদিন সেই সন্ন্যাসী এলেন রাজদরবারে। এবারে রাজা বলছেন, আপনি সেদিন এসেছিলেন বলেই আমার রাজ্যে সুখ শান্তি ফিরে এসেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত শুনে সন্ন্যাসী বললেন, ওসবও থাকবে না, ওসবও থাকবে না। রাজা প্রথমে মন খারাপ করলেন, চিন্তায় পড়লেন, কিন্তু পরে উনি এর মর্মার্থ বুঝতে পারলেন। জীবনের বাস্তব চিত্রটাই এমন। আজ আপনি যে অবস্থায় আছেন, এক বছর আগেও আপনি এই অবস্থায় ছিলেন না। আপনি আপনার জীবনে যদি দুঃখ কষ্ট থাকে, তাহলে এ অবস্থাও থাকবে না। যদি আপনার ভালো সময় চলছে, তাহলে জানবেন এরও পরিবর্তন হবে। কারণ এটাই আমাদের জীবনচক্র, এই পরিবর্তনই আমাদের জীবনচক্র। এটা ঘূর্ণায়মান, এটা চলমান দিবারাত্রির মতো। তাই জীবনকে যদি আমরা নদীর মতো ভাবতে পারি, যেখানে পানি এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, সব সময় বহমান অবস্থায় থাকে। আমরা যদি এই নদীর স্রোতের মতো, স্রোতের সাথে আমাদের এই জীবনটাকে মানিয়ে নিতে পারি, চলতে পারি, তাহলেই এটা হবে আমাদের বেঁচে থাকা। আমরা বেঁচে থাকতে পারবো, ভালো থাকতে পারবো। কিন্তু আমাদের মানসিকতা হলো, আমরা অনেকেই এই পরিবর্তনকে ভয় পাই। নতুন কোনো কিছু দেখলে আমরা ভীষণ দুশ্চিন্তায় পড়ে যাই, আমাদের দুশ্চিন্তা বেড়ে যায়। আমরা মনে মনে ভাবতে থাকি, আমরা কি হবে এবার, আমরা কি পারবো, এবং এই যে নতুনভাবে সব কিছু শুরু করতে হবে, এটা চিন্তা করে আমরা ভাবি আমরা কি সামলাতে পারবো? কিন্তু যদি আপনি জানেন এই পরিবর্তনই আপনাকে গড়ে তোলে, তাহলে আপনি এটাকে ভয় না পেয়ে আপনি নিজের ভেতরে একটা শক্তি অনুভব করতে পারবেন। পরিবর্তন আমাদেরকে তৈরি করে, গড়ে তোলে, এইটাকে আমাদের বুঝতে হবে, জানতে হবে। আমাদের এই পরিবর্তনের সাথে কিভাবে মানিয়ে নিতে হয় সেটা বুঝতে হবে। নিজেকে একটা প্রশ্ন করুন তো, গত এক বছরে আপনার মধ্যে কি কি পরিবর্তন হয়েছে? এই পরিবর্তন আপনাকে কি কিছুই শেখায়নি? আপনি একবার ভাবুন। আপনি ভাবলেই সেটা বুঝতে পারবেন এই পরিবর্তন আমাদেরকে অনেক কিছু শেখায়। এই পরিবর্তন আপনাকে অবশ্যই এক জায়গায় থামিয়ে রাখেনি, আপনাকে কি পরিণত করেনি? এটা আমরা একটু চিন্তা করলেই বুঝতে পারবো। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, কোনো কিছু নয়। আমরাও নই, আমরা কেউ নই। যেমন দুঃখটাও নয়, তেমন সুখটাও নয়। সমস্ত কিছু একদিন বদলে যাবে। এই যে এই পরিবর্তন, এটাকে ভয় না পেয়ে তাই উচিত হচ্ছে এই পরিবর্তনকে আলিঙ্গন করা। এই আলিঙ্গন মানে হলো এই পরিবর্তনকে মানিয়ে নেওয়া। আর আমরা যদি মানিয়ে নিতে পারি তাহলেই আমরা সামনে এগিয়ে যেতে পারবো। ভাবুন তো একবার, যদি পরিবর্তন না হতো তাহলে আমাদের জীবনটা কেমন হতো? আমাদের জীবনটা হতো থেমে যাওয়া একটা ঘড়ির কাঁটার মতো, যা অনন্তকালব্যাপী এক জায়গায় স্থির হয়ে থাকতো। কতটা ভয়ঙ্কর হতো বলুন তো তাহলে। এজন্য এই পরিবর্তন মানেই হলো জীবন। এই পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়াই হলো বেঁচে থাকা। অসংখ্য ধন্যবাদ, আপনারা এতক্ষণ আমার সাথে ছিলেন। আবারও কথা হবে নতুন কোনো ভাবনা নিয়ে, অন্য এক কথোপকথনে। আপনারা যদি এই ভিডিওটা পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।